চন্দ্রবান্দি সূর্যবান্দি বান্দি দাদাজির মন, মনের উপর দিলাম আমি মীর হরপর অর্পণ, ইয়ালাম মারলাম চুরে তাসিন ওয়াহার সঙ্গে দিলাম আলিফ বা মীর হরপর দমের সাথে। দাদা ভাই জাগ্রত হয়ে যাও, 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 জাগ্রত হয়ে যাও। অনেকক্ষণ ধ্যান করলা, জাগ্রত হও। আমি পারতাছি না দাদা ভাই একা। জাগ্রত হও, জাগ্রত হও, জাগ্রত হও, জাগ্রত হও, জাগ্রত হও। বাতিকুল বাতিকুল বাতি হলে বেশ তোর বাতি আশা দিব হরজত রসুল, হরজত রসুল, হরজত রসুল।
কি হয়েছে রে কি হয়েছে? তাই তোরা কারা?
দাদা ভাই, আমার দাদা ভাই মাইরা লাইছিল পড়াই, আমার পড়াই মাইরা লাইছিল।
এই তোরা কারা রে? কি হয়েছে? কি হয়েছে নুকে?
আনে আনে স্যার আমি স্মৃতিকুল পাইতাছি না।
এই কি হয়েছে নুকে?
আমার মাইরা লাইছিল, আমার মাইরা লাইছিল, আমার মাইরা লাইছিল, আমার মাইরা লাইছিল।
হ্যাঁ, কি সমস্যাটা কি হয়েছিল বল? কি হয়েছিল? কি হয়েছিল? হ্যাঁ,
আমি আর পারতাছি না।
এখন বর্তমান যে কাজটা যে করতে বসছিলাম ওই কাজের সমস্যা হয়ে গেছিল গা। হ্যাঁ,
হ দাদা ভাই, আপনি ঘুমাইছিলেন 3 ঘন্টা ঘুমাইছিলেন, 3 ঘন্টা, 3 ঘন্টা ঘুমাইছিলেন, 3 ঘন্টা ঘুমাইছিলেন
আমার তো কোনো হুটগুণ নাই বুঝছো, আমার তো হুটগুণ নাই। কাজটা তো মনে করো যে আমি তো সঠিকভাবে কাজ প্রয়োগ করছিলাম, কি সমস্যাটা আমার কি হয়েছিল বল?
দাদা ভাই। ওই নাশকতা হয়েছিল, ওই নাফরমানি ছিল, ও অপবিত্র ছিল, নাবাক ছিল, নাবাকের জন্য এরকম সমস্যা হয়ে গেছে গা, উল্টো অ্যাকশন করছিল।
নাবাক ছিল, বুঝতে পারছি। এখন
আপনি বুঝেন নাই, পবিত্র অবস্থানে কাজ করতে হইব আপনার।
শরীরটা পাক করা, শরীরটা পাক করা লাগবো বুঝছ।
হুম হুম
এখন তোর কাজটা করবা যায় তো আমার জীবন তোমার গেছিল, এখন তো তুই না থাকলে তো আমার তো মরণ লাগতো।
হুম
এখন
দাদা ভাই, ওই হিসেবে তো আমি আছি আপনার পিছে, অনেকদিন ধরে আছি।
সবার আসলে কি জানো, মানুষের দোয়া থাকলে আসলে কেউ কেউ ক্ষয়ক্ষতি করতে পারে না।
কারণ আপনি আমার মন্ত্র না শিখাইলে আমি কিন্তু আপনার জাগ্রত করতে পারতাম না, মন্ত্র শিখেছেন পেতেই পারছি।
হ্যাঁ, একটা মন্ত্র আমি তোর আগে শিখেছি, আমার কোনো যদি বিপদ আপদ থাকে, কোনো বিপদ আপদ আসে, এই মন্ত্রটা সবসময় পাঠ করবি।
জি
এই মন্ত্রটা প্রয়োগ করে আমার কাছে খুঁজলে মনে করো আমি সুস্থ হয়ে যাবো আল্লাহর রহমতে। সেটা তো আমি শিক্ষা তোর আগেই দিছি।
জি দাদা ভাই, দাদা ভাই আপনার শিক্ষিত আমি শিক্ষিত।
যেমন কথা হলো আল্লাহ সব আছে আছে বাদে তুই আমার পাশে ছিলি, আল্লাহ আমার বাঁচাই রাখছে। তেমন কথা হইলো এই নাপাক থাকার কারণে এই কাজটা এই সমস্যাটা হয়েছে।
হ হ, নাবাক ছিল।
আচ্ছা সমস্যা নাই, কথা হইলো শরীরটা পাকড় অবস্থায় কাজে আবারই বসমু। আপনারা সকলে আমার জন্য দোয়া করেন। একটা কাজ করতে গেছিলাম, আসলে যে যার কাজটা করতে গেছিলাম তার শরীরটা নাপাকা ছিল, কাজটা উল্টা ব্যাক করছে। কাজটা উল্টা ব্যাক করে আমার উপরে মনে করছে উল্টা ব্যাক করে আমার শরীরে লাগছে। তো আমার শিষ্যরে আমি কিছু জিনিস শিখাইছি, আজকে যদি না শিখাইতাম তাহলে মনে করেন যে আজকে আমি এই বিপদ থেকে উদ্ধার হইতে পারতাম না, আমার মরণ লাগতো। তো প্রিয় দেশবাসী, আমার জন্য সবাই দোয়া করবেন। কিছু কিছু কাজ আছে শিক্ষাবিদ্যার অভাবে মানুষ অনেক কিছু হয়ে যায়।
হাতে নেন দাদা ভাই।
যার কথা হইলো আমার এক শিষ্যরে আমি অনেকগুলা জিনিস শিখেছি, কিছু মন্ত্র সন্ত্র শিখেছি। এই শিষ্য যদি আজকে আমার পাশে না থাকতো তাহলে আজকে আমার নিঘাত মৃত্যু হইতো। আর যার কাজটা আমি মনে করুন যে করতে বইছি তার শরীর না পাওয়ার কারণে চালানটা আমি দিছিলাম, দেওয়ার পরে চালানটা উল্টা ব্যাক করে গেছে আমার কাছে আইছে। চালানটা আমার উপরে পড়ছে আমি নিজেও জানি না।
তো আমার শিষ্যর আল্লাহ তারে বাঁচাই রাখুক, তারে হেদায়েত দান করুক, তার উসিলে আজকে আমার জীবনটা রক্ষা। আপনারা সকলেই দোয়া করবেন। এই কাজটা আবার নতুন করে শরীরটা পাকড় অবস্থায় এই কাজটা আবার নতুন করে আমি চালু করবো। আমার জন্য সবাই দোয়া করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।